গাজীপুর মহানগর গাছা থানার আওতাধীন আটত্রিশ নং ওয়ার্ডের বাদশা সোয়েটার ফ্যাক্টরির পাশে অবৈধভাবে বিদেশি মাগুর মাছের চাষ। মোহাম্মদ সাদেকুল ইসলাম, গাজীপুর প্রতিনিধি। বাংলাদেশ সরকার পিরানহা ও বিদেশি মাগুর মাছের চাষ, উৎপাদন, পোনা উৎপাদন, বংশবৃদ্ধি, বাজারে বিক্রয় সম্পূর্ণভাবে নিষিদ্ধ করলেও গাজীপুরের আটত্রিশ নং ওয়ার্ডের মোস্তফা মসজিদ রোড একটু ভেতরে বাদশা সোয়েটার সংলগ্নে এই মাগুর মাছের চাষ করা হচ্ছে। এই মাছ চাষ করা এবং আমদানি রপ্তানি সরকারিভাবে নিষিদ্ধ থাকা সত্ত্বেও আনাচে কানাচে এই মাছ চাষ করা হচ্ছে এবং কেনাবেচা হচ্ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের এই ব্যাপারে তেমন কোন ভূমিকা বা পদক্ষেপ নেই বললেই চলে। উল্লেখ্য, বিশ্বের বিভিন্ন দেশের মতো দুই হাজার আট সালের ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ সরকারও রাক্ষসের স্বভাবের কারণে পিরানহা মাছ চাষ, উৎপাদন, পোনা উৎপাদন, বংশবৃদ্ধি, বাজারে বিক্রি এবং বাজার থেকে ক্রয় সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে বাংলাদেশ সরকার। এছাড়াও দুই হাজার চৌদ্দ সালের জুন আফ্রিকান মাগুরের আমদানি, উৎপাদন, বিপণনের উপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়। Protection and Conservation of Fish Rules উনিশশো পঁচাশি এর কয়েকটি ধারা সংশোধন করে আফ্রিকান মাগুরের উপর এই নিষেধাজ্ঞা জারি করে মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়। এছাড়া বিদেশ থেকে আফ্রিকান মাগুর ও পিরানহা মাছ, মাছের রেণু ও পোনা আমদানি করলে জেল জরিমানার বিধান রেখে মৎস্য সঙ্গ নিরোধ আইন দুই হাজার সতেরো এর খসড়ায় নীতি অনুমোদন দেয় মন্ত্রিপরিষদ। এই আইন অমান্য করলে দুই বছরের জেল ও পাঁচ লাখ টাকা জরিমানা অথবা উভয় দণ্ডের বিধান রাখা হয়েছে। মৎস্য বিশেষজ্ঞদের মতে বাংলাদেশ বন্যাপ্রবণ দেশ। এখন পুকুরে বা ঘেরে যদি পিরানহা মাছ বা আফ্রিকান মাগুর মাছ চাষ করা হয় এবং সেই মাছ যদি পানিতে ভেসে অবরুদ্ধ স্থান থেকে মুক্ত জলাশয় যেমন নদী, খাল, বিলে চলে আসে, তখন তাদের আক্রমণে বিদেশীয় ছোট বড় সব মাছ বিলুপ্ত হয়ে যেতে পারে। তারা আরও জানান, এই মাছে পরিবেশগত ঝুঁকি রয়েছে অনেক। যদি সম্পূর্ণভাবে পিরানহা মাছ ও আফ্রিকান মাগুর মাছের উৎপাদন, বিপণন, বিক্রি ও সংরক্ষণ তাইভাবে বন্ধ করা না গেলে বাংলাদেশের দুইশো ষাট প্রজাতির স্বাদু পানির মাছ এবং দুইশো পঁচাত্তর প্রজাতির সামুদ্রিক মাছ অধিকাংশ বিলুপ্ত হয়ে যাবে।
সরকারি এত কঠোরতা থাকা সত্ত্বেও গাজীপুরে শহরের বিভিন্ন আড়ত ও বাজারে পুবাইল, বিরুলিয়া, খাইলখুড়ো, মৈরান ও বোর্ডবাজার, মীরের বাজার সহ বিভিন্ন উপজেলার হাটে বাজারে অবৈধ আমদানি, বাজারজাতকরণ সহ এখনও এসব মাছ প্রকাশ্যেই উৎপাদন ও খোলা বাজারে বিক্রি হতে দেখা যায়। বেশিরভাগ সময় থাই রূপচাঁদা বা সামুদ্রিক চান্দা নামে বিক্রি হয়। এর ছোট আকারের আফ্রিকান মাগুর মাছ দেশি মাগুর মাছ বলে বিক্রি হতে দেখা যায়। দামে কম হওয়ায় সেই সঙ্গে অন্য মাছের নামে বিক্রি করায় প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে ক্রেতারা। গাজীপুর মৎস্য অধিদপ্তরের কর্মকর্তাদের নাকের ডগা দিয়ে শহরের সব আড়ত হাটে বাজারে আমদানি ও বিক্রি করতে দেখা গেছে। সরে জমিনে গিয়ে দেখা গেছে বাদশা সোয়েটারের মালিক বাদশা মিয়ার সাথে কথা বলে। Provattimes পত্রিকার গাজীপুর জেলার ব্যুরো চিফ রাকিবুল হায়দার জিসান চৌধুরীকে জানান যে এটা আমার জন্য একটা দুঃখজনক ঘটনা। আমি দীর্ঘদিন যাবৎ কারখানাটা চালাচ্ছি খুবই কষ্টের ভিতর। এই মাছের খামারের জন্য চারপাশ দুর্গন্ধ এবং আশেপাশের পরিবেশ নষ্ট হয়ে গেছে। ফ্যাক্টরি চলাকালীন ফ্যাক্টরিতে দুর্গন্ধ ছড়ায়, শ্রমিকরা অস্বস্তি ফিল করে। অনেক অনেক শ্রমিক এই অফিসে কাজ করতে চায় না। এতে এলাকার মানুষ, বাসার ভাড়াটিয়ারা অস্বস্তি ফিল করে। এই বিষয়ে বাদশা মিয়া এই মাগুর মাছের চাষের খামারটির অপসারণ চায়।